অভিনেত্রী নির্মাতা মেহরাফরু শাউন ও সোহানা সাবা ব্যক্তি জীবনেই দুজনেই বেশ ভালো বন্ধু সোশ্যাল মিডিয়ায় কিংবা বাস্তব জীবনে তাদের কুনশুটি নজর এড়ায় না বক্তদের এবারও যেমন এড়ালো না সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজুলের পুরনো বিভিন্ন স্ট্যাটাস শেয়ার করেছেন অভিনেত্রী সোহানা সাবা যেখানে কখনও সরকারের সমালোচনা আবার কখনো সমাজের বিভিন্ন অসঙ্গতি নিয়ে কথা বলতে দেখা গেছে আসিফ নজুলকে সেসব পোস্ট শেয়ার করে সোহানা সাবা লিখেছেন আজকাল স্যারের ফেসবুক পেজ ঘুরে দেখতে খুব ভালো লাগে আমি তার ফ্যান গাল সেই পোস্টের কমেন্ট বক্সে এসে মন্তব্য করেছেন অভিনেত্রী মেহরা ফ্রুস শাওন যেখানে সোহানা সাবাকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন আমার মেয়ের জামাইয়ের দিকে চোখ দিবি না কবরদার শাওনের সেই মন্তব্যের জবাবে সাবা লিখেছেন আপু আমি স্যারের প্যানগাল মাত্র দুজনেই যে মজার চলে মন্তব্য করছেন সেটা বুঝতে কষ্ট হয়নি বক্তদের যদিও এর আগে এক স্ট্যাটাসে আসিফ নুরজুলকে নিয়ে নিজের আশাবাদ ব্যক্ত করেছিলেন শাউন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পরে পুরনো একটি স্ট্যাটাস শেয়ার করে অভিনেত্রী জানান তিনি আসিফ নুরজুলকে নিয়ে আশাবাদী প্রসঙ্গত মেহরাফ্রুজ শাউন প্রখ্যাত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী হুমায়ুন আহমেদের প্রথম গোড়ের সন্তান অভিনেত্রী শিলা আহমেদকে বিয়ে করেছেন আসিফ নজরুল সেই দিক থেকে সম্পর্কে শাওনের জামাতা হন এই অধ্যাপক যে কারণে নিজের জামাতাকে নিয়েই সোহানা সোহানাসাবার পোস্টে মন্তব্য করতে দেখা গেল এই অভিনেত্রীকে